jatrakatha YouTube চ্যানেলে সকলকে স্বাগত।
আমার দুর্গা মণিপুর চোরের নগ্ন মিছিলে হাতে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউল ধানের মাঠে।
যাত্রা অসাধারণ হয়েছে।
তার স্মৃতির উদ্দেশ্যে এত বড় একটা বৃহৎ মেলা যেটা এই গ্রামীণ যামিনী রায় কমিটি করে, বিশেষ করে আমার দাদা কালিদা এবং
ভালো লাগবে, আপনাদের ভালো লাগানোর দায়িত্ব আমাদের। আর যারা বন্ধু।
বাবা, পদ্মদিঘির ধারে ওই প্রাচীন বটগাছটাকে দেখেছো? কাঠুরিয়া তার কুঠার দিয়ে ওই বটগাছের গায়ে যতই জোরে আঘাত করুক না কেন, ওই বটগাছ কাঠুরিয়াকে কোনোদিনও ছায়া দিতে ভুলে যায় না। বাবা, বাবা, এই পৃথিবীতে আমরা ক্ষণিকের অতিথি মাত্র, তাই কেঁদে জীবনটাকে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে জীবনটা উড়িয়ে দেওয়া অনেক অনেক সুখের। দুঃখকে হাসি মুখে সইতে পারি যদি তোরা ভালো থাকিস, আমি কষ্টকে হাসি মুখে বইতে পারি যদি তোরা ভালো থাকিস, আমি কান্নাকে মালা করে পড়তে পারি যদি তোরা আমায় ভালোবাসিস।
হলো তোমায় কাছে পেয়ে
একই সাথে ভেসে যাব ভালোবাসার নৌকো বেয়ে।
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, ঢলে যেতে যেতে।
রুদ্র শুকিয়ে যা।
যায় দূরে সরে থাকে যে পড়ে শূন্য খাঁচা।
এই একটা কথা বলুন তো, ওই তাহলে ওই যুধিষ্ঠিরের বাচ্চা মানে বরখাস্ত হওয়া পুলিশ অফিসার ওই শালা তলে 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 আমার বিরুদ্ধে কলকাঠি করছে না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি, এখন অন্য জগতে ভূত হয়ে আছে।
আমার নারী ট্রামে বাসে অন্ধকারে লুকিয়ে বাঁচে, আমার নারী দীর্ঘশ্বাসে আকাশ দেখে ঝাপসা কাছে, আমার নারী রাধে বারে ধর্ষিত হয় পশুর হাতে, তবু নারী উঠে দাঁড়ায় সূর্য ওঠা ওই প্রভাতে, সূর্য ওঠা ওই প্রভাতে। ঈশ্বর জয় মা কালী।
নমো নমঃ হে মহাকালী।
তুমি
তো আপনি কে মাইরি?
আমি
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা চমকি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আপন মুখী, আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাজেরা, আমার দুর্গা মোম হয়ে যাবে অমাবস্যার অধেরা, আমার দুর্গা মণিপুর চোরের নগ্ন মিছিলে হাতে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
सारे जहां से अच्छा हम बुलबुलें हैं सखी, ये गुलसितां हमारा हमारा।
দেশ কোনোদিন ধর্ষণ মুক্ত হতে পারে না। যে দেশে প্রতিবাদীদের সংখ্যা হাতে গোনা, সে দেশে বাকিরা হলো দর্শক কিংবা ধর্ষক।
কি বললেন?
হ্যাঁ, তাই সেদিনই বুঝেছিলাম যেদিন আমার গা থেকে এই পবিত্র খাকি পোশাকটাকে খুলে নিয়েছিল, যে দেশে যত বেশি আইন তত কম ন্যায় বিচার।
আহা হে হে আহা।
सारी के सारी।
ওমা, মাগো, তোমার রক্ত কণায় ঠাঁই দিয়ে মা ধন্য হলাম আমি। চোখ মেলতেই তোমার দু চোখ দেখতে পেলাম আমি, ধন্য হলাম আমি। এই খুকু এমনি করে এমনি করে কত খুকুরা হারিয়ে যাচ্ছে রুদ্র রায়দের মতো লোভ লালসার শিকারে। আমরা কজন তার খবর রাখি? কত নিষ্পাপ খুকু প্রতি মুহূর্তে তাদের ইজ্জত, সম্মান, সম্ভ্রম লুট হয়ে যাচ্ছে। আমরা কজন তার প্রতিবাদ করি? আমি জানি যে ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেব বলছেন যে যাত্রায় লোকশিক্ষা হয়। তাই আজকে বাঁকুড়ার লাল মাটিতে ঐতিহ্যশালী যামিনী রায় গ্রামীণ মেলার এই সুন্দর মঞ্চ অনুষ্ঠানে আসুন আমরা সকলে মিলে শপথ করি, যাতে আর কোনো অসহায় বাবা মাকে চিৎকার করে বলতে না হয়, khuku ajo Bari fire ni।
বিশ্বখ্যাত যামিনী রায়ের প্রতিকৃতি দিয়ে সম্বর্ধনা জানাবে শান্তি দে। মেমেন্টো দেবে চন্দ্রনাথ গোস্বামী। মাননীয় সমতা দাসকে বরণ করে নেবেন উত্তরীয় দিয়ে রামসুন্দর নিয়োগী মহাশয়। ব্যাজ পরাবে রিয়াঙ্কা চট্টোপাধ্যায়। বিশ্বখ্যাত শিল্পী যামিনী রায়ের প্রতিকৃতি উপহার দেবে কমিটির পক্ষ থেকে গৌরব ব্যানার্জি। গান গাইতে হবে।
আমরা এই মুহূর্তে রয়েছি মেলা কমিটির সভাপতির কাছে, ওনার কাছে জেনে নেব যাত্রা কেমন লাগলো।
যাত্রা অসাধারণ হয়েছে। সন্ধ্যাদীপ অপেরার যারা কলাকুশলী তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই গ্রামীণ মেলা কমিটির পক্ষ থেকে, বিশেষত পল্লব মুখার্জিকে। পল্লব মুখার্জি আমাদের এই গ্রামীণ মেলা কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, কারণ পরপর কয়েক বছরই উনি আসছেন। ওনাদের যাত্রার যে দল সেটা আগামী দিনে আরও এগিয়ে চলুক, মানুষের মন জয় করুক। সঙ্গে সঙ্গে যে দুজনের নাম না করলেই নয়, নভনীল রায়চৌধুরী এবং সমতা দাস। সবচেয়ে বড় কথা, এটা টিম ওয়ার্ক খুব ভালো।
আজকে যে যাত্রা দেখলাম, সমাজের সমাজের বাস্তব সমস্যাকে তুলে ধরা হয়েছে এবং এই যাত্রাপালা মানে বাংলার যে হারিয়ে যাওয়া যে সমস্ত সংস্কৃতি রয়েছে তার মধ্যে যাত্রা তো রয়েছে। যাত্রা যত বেশি হবে, কারণ এটা একটা লোকশিক্ষা, মানুষের কাছে যত পৌঁছাবে তাহলে সমাজ সমাজের সমস্যাগুলো যে তুলে ধরা হচ্ছে যাত্রার মাধ্যমে মানুষ সচেতন হবে। আর পল্লববাবুকে অসংখ্য ধন্যবাদ। সমতা দাস তিনি যে অভিনয় করেছেন তা খুবই ভালো লেগেছে, কোনো প্রশংসাই যথেষ্ট নয় এটুকু।
আজকের যাত্রা মোদী দর্শক যারা এসেছিলেন তারা সবাই সন্তুষ্ট এই যাত্রা দেখে। যাত্রা শিল্প এখন লুপ্ত প্রায় হয়ে এসেছিল, কিন্তু এখন আবার নতুন করে যাত্রা উঠে আসছে। এই ত্রিদীপ ঘোষের পরে আমরা ভিলেন হিসাবে পল্লব মুখার্জিকে দেখলাম, দুর্ধর্ষ অভিনয় করলেন উনি। তার সঙ্গে সমতা দাস এবং নভোনীল রায়চৌধুরী খুবই ভালো অভিনয় করলেন। একটা কমপ্লিট যাত্রা আমরা উপহার পেলাম এখানে।
বলো।
এবছরের যাত্রা নিয়ে আপনি কি বলছেন?
এই বছরের যাত্রা নিয়ে আমি তো বারবার বহু বছরের যাত্রা নিয়ে বলবো সারা জীবন। যাত্রা ছিল, আছে, থাকবে। তার আগে বলি, তোমাদের এই jatrakotha চ্যানেলটা খুব অল্প সময়ের মধ্যে খুব জনপ্রিয়, ভালো যাত্রাকে প্রমোট করছে। যাত্রাকে প্রমোট করার খুব দরকার আছে।
সেদিক থেকে বলবো এটা ভালো কাজ, এবং এটাও বলবো যে ভালো যাত্রা দেখুক মানুষ, বিচার করবে কোনটা ভালো কোনটা খারাপ। এবং বর্তমানে একটা সাংস্কৃতিক অবক্ষয়ের মধ্যে দিয়ে চললো ইদানিং বেশ কয়েকটা বছর ধরে, সেটা আমাদের মামাটি মানুষের সরকার হোক বা আমাদের নিজস্ব চিন্তাধারা, মস্তিষ্ক প্রসূত সংস্কৃতির যে চিন্তা মনন, সেটাকে পুঁজি করে আমরা বিশ্বাস করি যে আমরা একটা ভালো সাংস্কৃতিক জায়গায় এসেছি এবং বাংলায় আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে সংস্কৃতি। চিরকালই তাই হয়েছে, কারণ সংস্কৃতির পীঠস্থানই পশ্চিমবাংলা। আর বাংলার শেকড়ের টান শিল্প, মাটির শিল্প হচ্ছে যাত্রা। এই যাত্রা কোনোদিন শেষ হবে না, আদি অনন্তকাল ধরে চলবে। আর আজকের এই বিশেষ অনুষ্ঠানে আসা যেটা হচ্ছে, মানে কি বলবো, যে যামিনী রায় গ্রামীণ মেলা, এটা আমার কাছে একটা পরম পাওয়া। এত বড় একজন শিল্পী ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাসে খুব কম জন্মেছে। মানে আমি অন্যান্য, আমি যদি বলি মাইকেল অ্যাঞ্জেলো, রদা, আরও সবাইকে যদি তুলনা করি, সেক্ষেত্রে আমাদের যামিনী রায়ের যে প্রতিভা নিয়ে জন্মেছিলেন, হয়তো একটু পড়ার দেশ তো ভারতবর্ষ, সেইভাবে বিকাশ হয় না, কিন্তু এত বড় শিল্পী ভারতবর্ষ কেন পৃথিবীর বুকে আগেও আসেনি, আর আসবে বলে আমার মনে হয় না। তার স্মৃতির উদ্দেশ্যে এত বড় একটা বৃহৎ মেলা যেটা এই গ্রামীণ যামিনী রায় কমিটি করে, বিশেষ করে আমার দাদা কালিদা এবং এই দাদা রয়েছেন, এই যে উদ্যোগ, এইটাকে আমি ভীষণভাবে গর্ববোধ করি। বাঁকুড়ার লালমাটির ইতিহাস সারা পৃথিবীব্যাপী সমৃদ্ধ, যাত্রাও তার মধ্যে একদম। যাত্রা বেঁচে থাকবে। জানি না আজকের যাত্রা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আবার ডাকলে আবার আসবো। আর কালিদার মতো মানুষ যেখানে আছে সেখানে বারবার যে কোনো কাজে ডাকলেই আসবো। আর বেঁচে থাকুক, long live jatra. Thank you so much.
এবছরের যাত্রা নিয়ে ম্যাডাম এবং দাদার কাছে জেনে নেব কি বলছেন।
তার আগে বলি, আমাদের খুব প্রিয় ভাই অনির্বাণ যাত্রা কথা নামে একটি ইউটিউব চ্যানেল করেছে এবং যেটি যাত্রা নিয়ে বিভিন্ন রকমের ইনফরমেশন, আপনারা বিভিন্ন যাত্রার ক্লিপস, কী কী যাত্রা হয়েছে, হতে চলেছে এবং যাত্রা নিয়ে কি কি মানে কোন কোন টিম করছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন ওতে। আর এই চ্যানেলটি যাত্রাকে প্রমোট করছে, যাত্রাকে আমাদের সরকারও বিভিন্নভাবে চারদিকে প্রমোট করছে, সুতরাং যাত্রাকে প্রমোট করা দরকার। তাই এই চ্যানেলটিকে আমার অনেক সাধুবাদ। আপনারা প্লিজ চ্যানেলটি দেখবেন, সকলে সাবস্ক্রাইব করবেন, তাতে যাত্রা বেঁচে থাকবে। অত্যন্ত একটা প্রাচীন শিল্প, আর তার সাথে যুক্ত গোটা একটা ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে। আর আমাদের এই বছরের যাত্রাপালা খুকু আজও বাড়ি ফেরেনি, বিভিন্ন জায়গায় আমরা শো করছি, দারুণ রেসপন্স পাচ্ছি, সকলের খুব ভালো লাগছে, হাততালি, যশ, এবং সকলে এসে এসে বলে যাচ্ছে খুব ভালো লাগছে তাদের। আর অনেক জায়গাতেই করেছি, আরও সময় বাকি রয়েছে এই সিজনের, আরও অনেক জায়গায় করব, এভাবেই মানুষের মন জয় করবো, এটা আমাদের আত্মবিশ্বাস। আপনাদের কাছে এটাই অনুরোধ, যারা যারা এখনও করাননি তারা প্লিজ আমাদের যাত্রাটি করান আপনাদের গ্রামে, আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগানোর দায়িত্ব আমাদের। আর যারা বন্ধুরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তারা ভাইরা রয়েছেন, তারা মানে একটু ফেসবুক ফলো করবেন। ফেসবুকে আমাদের এটা কোথায় কবে কি আছে এটা দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। কাছাকাছি আপনারা যেখানে থাকবেন চলে আসবেন, আপনারা দেখুন। আপনাদের জন্যই কষ্ট করে আমাদের এই প্রোডাকশন, আপনাদের জন্যই কষ্ট করে আমাদের অভিনয়, আপনারা দেখলে আমাদের এই পরিশ্রম সার্থক। দাদা কি বলবে বলুন।
প্রথমে ধন্যবাদ জানাই অনির্বাণকে, আমার ছোট্ট ভাই, বহুদিনের সম্পর্ক, বেলিয়াতোড় মানেই মনে হয় অনির্বাণের কথা। আমরা যার জন্য শো থাকলেই বলি অনির্বাণ আসছি, অনির্বাণ আমাদের কাছে চলে আসে, খাওয়া দাওয়া আনন্দ সব কিছু। তার সঙ্গে এই jatrakatha, এই চ্যানেলটা, এই চ্যানেল আমাদের যাত্রাকে অনেক জনপ্রিয় করে দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ অনির্বাণকে। অনেক জনপ্রিয় করেছে আমাদের, মানে আমাদের মতো একদম তুচ্ছ মানুষদের ও সাফল্যের চূড়ায় পাঠিয়ে দিয়েছে। লোক চিনতে শিখেছে আমাদের, মানুষ আপনারা চিনেছেন, মাঠে যেমন চেনেন, চ্যানেলের চেনা তো অন্যরকমভাবে চেনা চিনতে, এই জন্য আমরা ভীষণভাবে গ্রেটফুল। ভালো ভালো যাত্রা ও ওর চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছে, আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে। যাত্রাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমাদের গর্ব, আমাদের অহংকার। এই ভাবনাটা তো সবাই ভাবে না, অনির্বাণ যে ভেবেছে আমাদের জন্য, যাত্রা জগতের জন্য, একটা ইন্ডাস্ট্রির জন্য, এই জন্য অনেক ধন্যবাদ। আমাদের এবারের পালার কথা তো সমতা বললোই, ভালো ভালো আরও আরও অনেক পালা, ভালো ভালো পালা হচ্ছে, আপনারা দেখুন, আপনারা যাত্রাকে বাঁচিয়ে রাখুন, আপনারাই আমাদের লক্ষ্মী, আপনারাই আমাদের সব কিছু। ভালো থাকবেন।